এভাবে বানিয়ে নিন টমেটোর চাটনি, অনেক দিন রাখাও যাবে আর খেতেও হবে দুর্দান্ত। এর জন্য প্রথমেই 250 গ্রাম টমেটো নিয়ে নিয়েছি। এখানে 4টে বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল সামান্য পরিমাণে গরম করে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো চেরা শুকনো লঙ্কা আর খানিকটা পাঁচ ফোড়ন। তারপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে টমেটোগুলো রাফলি টুকরো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন যেহেতু শীতের টমেটো, তাই এই টমেটোগুলো কিন্তু খুবই ভালো হয়। এই সময় চাটনি বানিয়ে খেতে মজাও লাগে বেশ। টমেটোটা নাড়াচাড়া করতে করতেই কিন্তু এর থেকে অল্প অল্প করে জল ছাড়তে আরম্ভ করবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়াতে টমেটোটা আরও খানিকটা নরম হয়ে আসবে। নুন দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটা অপশানাল, যদি আপনারা না চান তো নাও দিতে পারেন, আমি দিলাম একটু হলুদটা। দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো লো ফ্লেমে। 2 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন টমেটো থেকে অনেকটা জল ছেড়েছে আর টমেটোটা কিন্তু প্রায় গলে গলে এসছে। খুন্তি দিয়ে আরেকটু ঘেটে নিচ্ছি ভালো করে, এতে করে টমেটোটা বেশ অনেকটাই ম্যাশ হয়ে যাবে। এমনিতেই টমেটো খুব নরম হয়। আর এভাবে যদি আপনারা একদিন বানিয়ে নিতে পারেন বেশ অনেকটা পরিমাণে, তাহলে কিন্তু এই শীতে এক সপ্তাহখানেক আপনারা এটা রেখে খেতে পারবেন। আমি এখানে চিনির শিরা ব্যবহার করছি, বাড়িতে বেশ খানিকটা শিরা ছিল। আপনারা যদি চিনি ব্যবহার করেন তাহলে 250 গ্রাম টমেটোর জন্য 150 গ্রাম মতো চিনি কিন্তু এখানে ব্যবহার করবেন। আর তাছাড়াও যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তো বেশি মিষ্টি দিতেই পারেন। এবার দিয়ে দিচ্ছি খানিকটা কাজু আর কিশমিশ। এগুলো আগে থাকতে ভেজে রাখার বা কোনো কিছু করার প্রয়োজন নেই, গোটা গোটাই ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব আর টমেটোটা এবার ভালো করে ফুটিয়ে নেব। চিনির রসটা দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে এর থেকে। আর একটু ফুটিয়ে ঘন করে নেব, যতক্ষণ পর্যন্ত না বেশ একটা চিটচিটে ব্যাপার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রান্না করতে থাকতে হবে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে কি হয় যে চিনির শিরা বা চিনির মিষ্টত্বটা সেটা আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আর অনেক দিন যেহেতু রাখার একটা ব্যাপার থাকে, চাইলে সপ্তাহখানিক বা মাসখানেকও কিন্তু এই চাটনি এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যায়। এবার ভাজা জিরে আর মৌরি গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি, যেটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি, তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন টমেটোগুলো প্রত্যেকটা গলে গিয়েছে আর বেশ একটা থকথকে ব্যাপার চলে এসছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার এটাকে সার্ভ করে দিচ্ছি।